যেহেতু শীতকাল চলে এসেছে, তো আপনাদের জন্য কিন্তু একটা শীতকালের ওবিবি নিয়ে আসলাম। তো আশা করি এই ওবিবিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন এতটাই শীত পড়ছে যে বরফে সবকিছু জমে গেছে। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু বরফে জমে গেছে। আর এই ওবিবিতে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক পাবেন, ঠিক আছে। তো আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ট্রাফিক। আর এই ওবিবিতে কিন্তু টাটা যুক্ত করে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে এই জায়গার মধ্যে কিন্তু আপনারা টাটা যেটা, তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন টাটা গেল, ঠিক আছে। তো জাস্ট এখানে কিন্তু টাটা অ্যাড করে দেওয়া হয়েছে। আর এই ওবিবিতে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ট্রাফিক পাবেন, যা আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই ওবিবিতে চৌষট্টি জেলার যে ম্যাপটা আছে, এই ম্যাপে কিন্তু প্রত্যেকটা ম্যাপেই আপনারা নতুন নতুন ট্রাফিক পাবেন। বাংলাদেশে যে বাসগুলো আছে ওই বাসগুলো কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। আর আপনারা যে ম্যাপটা দেখতেছেন এই ম্যাপটাতে কিন্তু চৌষট্টি জেলার একটা ম্যাপ, ঠিক আছে। আর এই ম্যাপে কিন্তু আপনারা সব জেলাই পাবেন, ঠিক আছে। গাইবান্ধা, রংপুর, তারপরে গাজীপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, তারপরে বনজার, তারপরে আহ পাবনা, এখানে কিন্তু আপনারা সব জেলায় পাবেন, ঠিক আছে। এটা একটা চৌষট্টি জেলার ম্যাপ। এবং গেমটা সম্পূর্ণ সেট আপ করার পর আপনারা কিন্তু এই যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনটা কিন্তু পাবেন, ঠিক আছে। আর এরকম সুন্দর একটা গ্যারেজ পাবেন, সাথে এরকম একটা বাস মোড পাবেন এবং স্ক্রিন পাবেন, ঠিক আছে। তো আশা করি এই ওবিবিটা আপনাদের অনেক ভালো লাগবে।
তো হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে কিন্তু আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটা বাংলাদেশি ওবিবি, ঠিক আছে।
তো দেখতে দেখতে আমাদের মাঝে কিন্তু শীতকাল চলে এসেছে। তো আপনাদের মাঝে কিন্তু শীতকালের একটা ওবিবি নিয়ে আসছি, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা শীতকালের ওবিবি। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্তেছেন। আর এই ওবিবিটা কিন্তু বানাইছে ট্রাক্স সিমুলেটর এক্সপার্ট ভাই, ঠিক আছে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এরকম একটা সুন্দর শীতকালের ওবিবি দেওয়ার জন্য। তো আর একটা কথা বলি, আপনারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু সুন্দর সুন্দর map mod, bus mod, trucks mod এগুলো সব নিয়মিত পাবেন, ঠিক আছে। আর যারা একেবারে নতুন আছেন তো আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা, আপনারা কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে। এ টু জেড দেখিয়ে দেওয়া আছে আপনারা কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন, কিভাবে খেলবেন, ঠিক আছে। সম্পূর্ণ কিন্তু ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে। তো আপনারা কোনোভাবেই এই ভিডিওটা স্কিপ করবেন না।
আর আপনারা যদি এই ওবিবিটা দিয়ে খেলেন তাহলে কিন্তু একটা ফুল বাস্তবের মতো আপনারা ফিল পাবেন।
তো ফ্রেন্ডস, আর কথা বাড়াবো না, তো চলেন দেখে আসি আপনারা এই ওবিবিটা কিভাবে সেট আপ করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি খেলবেন।
সর্বপ্রথম আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম বেল আইকন আসবে, ঠিক আছে। তো জাস্ট বেল আইকনে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে এল লেখা আসবে, ঠিক আছে। তো জাস্ট এই এল একটা ক্লিক করে এটা এল করে দিবেন। তাহলে আমরা নতুন নতুন bus mod, tracks mod, map mod, Bangladeshi O B B এগুলো রিলিজ করার সাথে সাথে আপনারা কিন্তু নোটিফিকেশন পাবেন আর ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে মোর অপশন পাবেন। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে আবার একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ফ্রেন্ডস আপনারা এই জায়গার মধ্যে আপনারা এই এই জায়গার মধ্যে একটা ডাউনলোড লিংক পাবেন, এটা হলো টেলিগ্রাম লিংক, ঠিক আছে। তো জাস্ট আপনাদের যদি টেলিগ্রাম অ্যাপসটা না থাকে তাহলে আপনারা টেলিগ্রাম অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের ডাউনলোড করা আছে তো জাস্ট আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু একটা এরকম টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো নিয়ে আসার পরে আপনারা যদি অনেকদিন পর আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনাদের এরকম উপরের দিক থাকবে। আর যদি আপনারা এই কদিনের মধ্যে দেখেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের এটা নিচেই থাকবে, ঠিক আছে। তো জাস্ট ক্লিক করার মধ্যেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই যে থাম্বনেলটা লক্ষ্য করবেন, মোবাইলে খেলুন। তো জাস্ট এই বাস স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এটা একটু লক্ষ্য করবেন এই থাম্বনেলটা। তো লক্ষ্য করার পর আপনারা এই জায়গার মধ্যে একটু দেখতে পারবেন ওবিবি ডাউনলোড লিংক। তো জাস্ট এই লিংকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো আপনাদের যদি নেট ভালো হয় তাহলে কিন্তু আপনাদের ক্লিক করার সাথেই আসবে। আপনাদের যদি নেট একটু স্লো হয় তাহলে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে একটু ধৈর্যের পরীক্ষা দিবেন, তাহলে ধৈর্য ধৈর্য ধরে ডাউনলোড করবেন, তাহলে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা ওয়েবসাইট নিয়ে আসছে, ওয়েবসাইটে নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে আপনারা এই যে এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন জেনারেল ডাউনলোড লিংক। তো জাস্ট এই জেনারেল ডাউনলোড লিংকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর যদি আপনাদের অ্যাড আসে তো আপনারা এই যে ক্রস চিহ্ন দেখতে পারবেন এই জায়গার মধ্যে, এই যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ক্রস চিহ্ন। তো জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে অ্যাডটা কেটে যাবে। তারপর আবার জেনারেল ডাউনলোড লিংকে ক্লিক করে দিবেন। তো আবার যদি অ্যাড আসে এই ক্রস চিহ্নতে ক্লিক করে আবার ডাউনলোড এই জেনারেল ডাউনলোড লিংকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু দ্বিতীয় স্টেপে নিয়ে আসবে, ঠিক আছে। তো আসার পরে আপনারা নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন গেট দি লিংক। তো জাস্ট এই গেট দি লিংকে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে যদি আপনার অ্যাড আসে তো আপনারা আবার অ্যাডটা কেটে দিবেন। ওই ক্রস চিহ্নতে ক্লিক করলে অ্যাডটা কেটে যাবে। আর আপনারা এটা জানেন ভালো করে যে ওয়েবসাইটে কিন্তু একটু অ্যাড বেশি আসে, ঠিক আছে। তো জাস্ট এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন, আবার গেট দি লিংকে ক্লিক করে দিবেন।
তো ফ্রেন্ডস, অ্যাড কাটার পর আপনারা গেট দি লিঙ্কে ক্লিক করার পর কিন্তু আমাদের এই যে তৃতীয় স্টেপে নিয়ে আসছে, স্টেপ থ্রি। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন স্টেপ থ্রিতে নিয়ে আসছে। তো জাস্ট এই জায়গার মধ্যে কিন্তু আমাদের ডাউনলোডটা থাকবে। তো আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে দশ সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করার পর এই জায়গার মধ্যে আপনারা প্রথমটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর যদি অ্যাড
তাহলে ব্যাগে দিবেন, তারপর ব্যাগে দেওয়ার পরে আপনারা এই দ্বিতীয়টাতে ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করার পর এই জায়গার মধ্যে যদি আপনার অ্যাড আসে তো জাস্ট আপনারা আবার ক্রস চিহ্নতে ক্লিক করবেন, আবার উপরটাতে ক্লিক করবেন।
তো উপরটাতে যদি আবার অ্যাড আসে তো আপনারা এখান থেকে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে নিচেরটা আছে না, নিচেরটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
তো ক্লিক করার পর ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই জায়গার মধ্যে একটা ডাউনলোড লেখা আসছে। তো জাস্ট এই জায়গার মধ্যে কিন্তু আপনাকে পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে, ঠিক আছে। তো পাঁচ সেকেন্ড ওয়েট করার পর এরকম কিন্তু হলুদ কালারের একটা ক্যারেটের ডাউনলোড লিঙ্ক আসবে। তো জাস্ট এটাতে এই লিঙ্কটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার কিন্তু আপনাকে ডাউনলোডে ক্লিক করতে হবে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করার পর কিন্তু ডাউনলোড লেখা আসছে। তো জাস্ট এই ডাউনলোডে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে কিন্তু আপনার এরকম একটা ডাউনলোড লেখা আসবে। তো জাস্ট এই ডাউনলোডে আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আমাদের এটা ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু স্লাইড করেন তো সিলেক্ট করার পর এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ডাউনলোড লেখা, ঠিক আছে। তো জাস্ট এই যে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড হইতেছে। তো জাস্ট আপনারা এটা সম্পূর্ণ একবার সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, আটশো ছিয়াশি এমবি। তো জাস্ট এটা ধৈর্য ধরে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড এই যে কমপ্লিট, ঠিক আছে। তো জাস্ট আপনারা এইভাবে ডাউনলোড কমপ্লিট করে নেবেন। তো করে নেওয়ার পর আপনারা একবারে কেটে দিবেন। তো আপনাদের যাদের জেটার সেভার অ্যাপসটা নাই, ঠিক আছে, তো আপনারা এই প্লে স্টোরে যাবেন। তো আপনারা এই যে প্লে স্টোর, এই যে প্লে স্টোর, তো জাস্ট এই প্লে স্টোরে একটা ক্লিক করে দিবেন। তো প্লে স্টোরে ক্লিক করার পর আপনারা কিন্তু সার্চ বারটা নিচেই পাবেন, ঠিক আছে। তো জাস্ট এই সার্চে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে সার্চ অপশন পাবেন। তো জাস্ট এই সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম আসবে। তো আসার পরে আপনারা এখানে লিখে সার্চ দিবেন জেড এ। তো এই এতটুকু লিখলেই কিন্তু এই জায়গার মধ্যে আপনারা এই জেটার সেভার অ্যাপসটা লেখা আসবে, ঠিক আছে। তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন ইনস্টল লেখা, ঠিক আছে। তো জাস্ট এই ইনস্টল একটা ক্লিক করে দিবেন। তো ইনস্টলে ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা ইনস্টল হবে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টল হইতেছে, ঠিক আছে। তো জাস্ট আপনারা কিন্তু আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক আপনারা ওইভাবেই কিন্তু এটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টল কমপ্লিট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল কমপ্লিট। তো ইনস্টল কমপ্লিট হওয়ার পর জাস্ট আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা যেটা সেভার অ্যাপসটা ইনস্টল করলেন, তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ওকে লেখা, ঠিক আছে। তো জাস্ট এই ওকেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গার মধ্যে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করার পর আপনারা ব্যাগে দিবেন। তো ব্যাগে দেওয়ার পর এই জায়গার মধ্যে এল লেখা আসবে, ঠিক আছে। প্রথমে যে অপশনটা এই এল, তো জাস্ট এই এল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম আসবে। তো আসার পরে আপনারা একে এতে ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস গুলো আসবে, ঠিক আছে। ফোনটা ফোল্ডার গুলো আসবে। তো ফোল্ডার গুলো আসার পর আপনারা এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড লেখা, ঠিক আছে। তো জাস্ট আপনারা ডাউনলোড করছেন, তো জাস্ট এটা ডাউনলোড অপশনে আছে, তো জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনার যদি এত ফোল্ডার থাকে, ঠিক আছে, তো জাস্ট আপনারা নিচে যাবেন। তো নিচে যাওয়ার পর আপনারা যে ফাইলটা ডাউনলোড করলেন, তো জাস্ট ওই ফাইলটা ডাউনলোড খুঁজে নেবেন এখান থেকে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত ফাইলটা, তো জাস্ট এই ফাইলে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা এক্সট্রা টু নামে একটা অপশন পাবেন, তিন নম্বর অপশনে, ঠিক আছে। তো জাস্ট এই এক্সট্রা টু তে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। যে নামে ফাইলটা আছে ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হবে। তো জাস্ট এটাতে একটা এক্সট্রা টু তে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস আপনাদের কিন্তু এই জায়গার মধ্যে একটা পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। তো আপনারা এই জায়গার মধ্যে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন থ্রি ফোর এইট ফাইভ, ঠিক আছে। তো জাস্ট আমি আরেকবার পাসওয়ার্ডটা দেখিয়ে দিচ্ছি, তো থ্রি ফোর এইট ফাইভ। তো এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা এই ওকে অপশন পাবেন, ঠিক আছে। তো জাস্ট এই ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর ফ্রেন্ডস এই জায়গার মধ্যে কিন্তু আপনাদের ফাইলটা আনজিপ হবে, ঠিক আছে। তো জাস্ট এই জায়গার মধ্যে কিন্তু আনজিপ হইতে একটু সময় লাগবে, আসলে এটা অনেক এমবির, যার কারণে একটু সময় লাগবে। তো জাস্ট এটা আপনারা একবারে সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা এই জায়গার মধ্যে একটু ওয়েট করবেন। তো ওয়েট করলে কিন্তু আপনাদের এটা একশো পার্সেন্ট হবে, ঠিক আছে। তো জাস্ট এই একশো পার্সেন্ট হওয়ার পরই কিন্তু আপনাদের এটা এক্সট্রাক্ট হবে এবং এই নামে একটা ফোল্ডার তৈরি হবে। তো জাস্ট এক্সট্রাক্ট হওয়ার পর আপনারা উপরের দিকে আসবেন। তো উপরের দিকে আসার পরে আপনারা যে ফোল্ডারটা ইয়ে করছেন, ঠিক আছে, তো জাস্ট ওই ফোল্ডারটা খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে বৈশিক বিডি ট্রাফিক্স, ঠিক আছে। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ওই যে এপিকে এবং এই যে ওবিবি, ঠিক আছে। তো জাস্ট প্রথমে কিন্তু আমাদেরকে এপিকেটা ডাউনলোড ইনস্টল করতে হবে। তো ইনস্টল করার জন্য এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ইনস্টল লেখা। তো জাস্ট এই ইনস্টলে একটা ক্লিক করে দিবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনাদের ইনস্টল করার আগে, ঠিক আছে, এই যে আপনি যেহেতু জেটার সেভার অ্যাপসটা যদি প্রথমে ইউজ করেন তাহলে কিন্তু এরকম আসবে। তো আসার পর আপনার সেটিংসে ক্লিক করে দিবেন। তো সেটিংসে ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন অ্যালাউ ফ্রম this security, ঠিক আছে। তো জাস্ট এটাতে ক্লিক করে এটা অ্যাল করে দিবেন, অন করে দিবেন। তো অন করার পরে আপনাদের কিন্তু এরকম আসবে। তো আসার পরে এই জায়গার মধ্যে আপনাদের কিন্তু দশ সেকেন্ড ওয়েট করতে হবে। তো ওকে যখন দেখতে পারবেন এই জায়গার মধ্যে ওকে লেখা আসছে, তো জাস্ট এই যে গোল চিহ্নটা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে কিন্তু আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম আবার ইনস্টল লেখা আসবে। তো জাস্ট এই ইনস্টলে ক্লিক করে দিবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, ইনস্টলে ক্লিক করার সময় আপনাদের কিন্তু ডাটা এবং ওয়াইফাইটা অফ করতে হবে, ঠিক আছে? অফ করে দিবেন। তো করার পর এরকম যদি আসে, ঠিক আছে, তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে মোর ডিটেলস লেখা পাবেন, ঠিক আছে? তো জাস্ট এই মোর ডিটেলসে ক্লিক করে দিবেন। তারপরে ইনস্টল অ্যালাউ, এই যে ইনস্টল অ্যালাউ, তো জাস্ট এই ইনস্টল অ্যালাউ এ ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এরকম এই এই জায়গার মধ্যে প্লে স্টোরের যে আপনার পাসওয়ার্ডটা দিছিলেন, তো জাস্ট এই পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? তো জাস্ট এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরে এই জায়গার মধ্যে কিন্তু ইনস্টল হবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে ইনস্টল করে নেবেন, সম্পূর্ণ ইনস্টলটা করে নেবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্টল কমপ্লিট। তো ইনস্টল কমপ্লিট হওয়ার পর জাস্ট আপনারা একবারে সব কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে যে ইনস্টল করলেন যে এপিকেটা আসছে, ঠিক আছে, তো জাস্ট এই এপিকেতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। এই জায়গার মধ্যে কিন্তু অ্যালাউ লেখা আসবে, ঠিক আছে? তো জাস্ট প্রথমে যে অপশনটা অ্যালাউ, তো জাস্ট এই অ্যালাউ এ ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আরেকটু ওয়েট করবেন, এই জায়গার মধ্যে মালেও লেখা আসবে। তো মালেও লেখা আসার পর এরকম যদি এরকম আসে, ঠিক আছে, তো জাস্ট এখানে কিছু করার দরকার নেই, আপনার জাস্ট একবার কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা আবার এই যে জেটার সেভার অ্যাপস, ঠিক আছে, তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের যে ওবিবিটা আছে, এই ওবিবিটা কিন্তু এখন সেট আপ করতে হবে। তো জাস্ট এই ওবিবিতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন ওবিবিটা, তো জাস্ট এই ওবিবিটা চেপে ধরবেন। তো চেপে ধরার পর এই জায়গার মধ্যে কপি অপশন লেখা পাবেন, ঠিক আছে? তো জাস্ট এই কপিতে কপি অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে সবার উপর দেখতে পাবেন টি টি টিএসি পঁচিশ, ঠিক আছে? তো জাস্ট এই সবার উপরের যে অপশনটা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনারা যে প্রথমে অপশনটা দেখতে পারবেন ডিভাইস স্টোর, তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এরকম ফোল্ডার গুলো আসবে। তো ফোল্ডার গুলো আসার পর এই জায়গার মধ্যে আপনারা খুঁজে নেবেন অ্যান্ড্রয়েড লেখা। তো জাস্ট এই অ্যান্ড্রয়েডে একটা ক্লিক করে দিবেন। তো অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে ওবিবি লেখা আছে, ওবিবি, ঠিক আছে? তো জাস্ট এই ওবিবি তে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এই যে যে আপনারা যে ইয়া ইনস্টল করার পরে যে বাস মোডটা পাইছিলেন, তো ওই বাস মোডটার কিন্তু এই ফোল্ডারের ভিতরে কিন্তু স্ক্রিনটা দেওয়া থাকবে, ঠিক আছে? তো জাস্ট এই স্ক্রিনটা আপনারা দেখে এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে পেস্ট আইকন, ঠিক আছে? তো জাস্ট এই পেস্ট আইকনে ক্লিক করে এটা পেস্ট করে দিবেন এই জায়গার মধ্যে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন পেস্ট হয়ে গেছে, ঠিক আছে? তো পেস্ট হওয়ার পরে আপনারা জাস্ট একবার কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে এখানে চেপে ধরে এখানে যত অপশন আছে সে সবগুলো আপনারা ডিলিট করে দিবেন, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সব ডিলিট করতেছি। তো জাস্ট সবকিছু সবগুলো ডিলিট হওয়ার পর তো আপনারা আবার এই যে আপনার যে ডাটা এবং ওয়াইফাই অফ করছিলেন, তো জাস্ট এটা অন করে নেবেন। তো ফ্রেন্ডস অন করা হয়ে গেলে জাস্ট কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর গেমটাতে ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পারবেন মালয় লেখা আসবে। তো মালয় লেখা আসার পর বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার লোগোটা কিন্তু আসবে। তো আসার পরে কিন্তু আপনারা এই যে যে প্রথমে যে বাসটা দেখতেছেন, তো জাস্ট এই বাসটা কিন্তু আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমের এই বাসটা স্ক্যানিয়ার একটা বাস স্ক্রিন, ঠিক আছে। তো জাস্ট এই প্রথমেই কিন্তু আপনারা এই স্ক্রিনটা পাবেন। তো স্ক্রিনটা পাওয়ার পর, ঠিক আছে, তো জাস্ট আপনাদের যদি আমি একটু ম্যাপটা দেখাই, তো আপনারা এই জাস্ট ম্যাপটা দেখতে পাচ্ছেন। এই জায়গার মধ্যে কিন্তু আপনারা চৌষট্টি জেলার একটা ম্যাপ পাবেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে ম্যাপটা, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে কিন্তু আরেকটা সেটিংস আছে, তো আমি আপনাদেরকে সেটিংসটাও দেখিয়ে দেই, ঠিক আছে। তো অনেকেরই আছে সেটিংসটা হাই করে দেওয়া থাকে, যার কারণে বারবার গেম থেকে বের করে দেয়, ঠিক আছে। তো এই সেটিংসটা দেখেন, তাহলে কিন্তু আপনাদেরকে গেম থেকেও বের করে দিবে না, আপনারা অনায়াসে গেমটা খেলতে পারবেন। তো তারপরে আপনারা এই যে এই জায়গার মধ্যে যে সেটিংসটা দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা যদি স্টারিংটা বড় চান বা মানে বড় করতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা এই জায়গার মধ্যে যে পঞ্চাশ দেওয়া আছে, তো আপনারা যদি পঞ্চাশ দেওয়া আছে, তো জাস্ট এটা যদি আপনি চেপে ধরে এদিকে টান দেন, তাহলে কিন্তু আপনাদের একশো হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার স্টারিংটা বড় হবে। তো তারপরে আপনারা এই জায়গার মধ্যে আসবেন, এই যে ভিজুয়াল লেখা, ঠিক আছে, এই যে ভিজুয়াল লেখা, তো জাস্ট এই ভিজুয়াল একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা এটা মিডিয়াম করে দিবেন। এই যে এই জায়গার মধ্যে যে মিডিয়াম লেখা, তো জাস্ট এটা ক্লিক করে মিডিয়াম করে দিবেন। তো মিডিয়াম করার পরে আপনি দেখতে পাচ্ছেন আদার্স, তো জাস্ট এই আদার্সে আসবেন, এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি তো আপনি যদি দিনে খেলতে চান তাহলে এই জায়গার মধ্যে আপনি ডে করে দিবেন, আর যদি রাতে খেলতে চান তাহলে এই জায়গার মধ্যে নাইট করে দিবেন, ঠিক আছে। তো যেহেতু আমি দিনে খেলবো, ঠিক আছে, তো জাস্ট আমি ডে করে দিলাম। তো ডে করে দেওয়ার পর এই জায়গার মধ্যে যে দুইটা অপশন আছে, এই যে এই জায়গার মধ্যে যে দুইটা অপশন, ঠিক আছে, এই দুইটা অপশনই আপনারা ক্লিক করে অন করে অফ করে দিবেন, ঠিক আছে। তো এই যে অফ করে দিলাম। তো আর একটা এটা গুরুত্বপূর্ণ, যে আপনারা যে যদি রাস্তার মধ্যে ট্রাফিক দেখতে চান, সেক্ষেত্রে আপনারা এটাতে ক্লিক করে হাই করে দিবেন। এই যে এই যে এই জায়গার মধ্যে যে হাই লেখা, তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা রাস্তার মধ্যে হাই ট্রাফিক পাবেন, ঠিক আছে। তো সেটিংসটা এই আমি যেভাবে দেখিয়ে দিয়েছি, আপনারা যদি স্টেপ বাই স্টেপ আমাকে ফলো করে যদি আপনারা এই গেমটা ডাউনলোড করেন এবং সেট আপ করেন, তাহলে কিন্তু আপনারা একশো পার্সেন্ট সেট আপ করে খেলতে পারবেন।
আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন map mod, bus mod, trucks mod এগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন। তো আর কথা বাড়াবো না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।